নমস্কার। অলৌকিক এই মন্ত্র, এই দিব্য মন্ত্র জপে দূর হয় যে কোনো সমস্যা, অকাল মৃত্যু রোধ হয়। মৃত্যুঞ্জয় মন্ত্র অলৌকিক। এই মন্ত্র জপ করলে যে কোনো সমস্যা থেকে মুক্তি মেলে। আসুন জেনে নিই এই মন্ত্র জপের উপকারিতাগুলো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে ভগবান শিবের স্তুতি, ধ্যান, জপ, তপস্যা ও তাকে সন্তুষ্টি করার পাশাপাশি গুরুতর রোগ থেকে মুক্তি এবং অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। রোগ মুক্তি, দুর্ঘটনা, মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ, ভূত প্রেত দোষ, অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে এবং আয়ু বৃদ্ধির জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার বিধান রয়েছে। হিন্দু ধর্মে বর্ণিত সমস্ত মন্ত্রের মধ্যে এই মন্ত্রটির একটি বিশেষ স্থান রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি জপ করলে একজন ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছেও মৃত্যুকে জয় করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রে ভগবান শিবের বিশেষ প্রশংসা করা হয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল ভগবান শিবকে খুশি করার একটি বিশেষ মন্ত্র। এই মন্ত্রটি ঋগ্বেদ ও যজুর্বেদে ভগবান শিবের স্তুতিতে লেখা আছে। শাস্ত্র অনুসারে এই দিব্য মন্ত্রটি প্রথম জপ করেছিলেন ঋষি মার্কণ্ডেয়। আসুন জেনে নেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের উপকারিতাগুলো কী কী। দীর্ঘ জীবন অর্জনের জন্য প্রত্যেক মানুষেরই এই পৃথিবীতে দীর্ঘ জীবনযাপনের একটা ইচ্ছা থাকে। এমন অবস্থায় দীর্ঘায়ু কামনায় নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে একজন ব্যক্তি ভয় এবং অকাল মৃত্যু থেকে মুক্তি পায়। সুস্বাস্থ্য পেতে সুস্থ জীবনে যে কোনো মানুষের জীবনের সবচেয়ে বড় পুঁজি হিসেবে বিবেচিত হয়। শাস্ত্রমতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মানুষের মারাত্মক রোগ হয় না। এই মন্ত্র জপ করলে সমস্ত রোগ নাশ হয় এবং মানুষ সুস্থ থাকে। সম্পদ ও গৌরব অর্জনের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ শুধুমাত্র একজন ব্যক্তিকে দীর্ঘ জীবন এবং সুস্থ শরীর দেয় না, বরং সম্পদ, গৌরব, আরাম এবং বিলাসের মতো সমস্ত ধরনের বস্তুবাদী বাসনাও পূরণ করে। ভগবান ভোলানাথ প্রসন্ন হলে ব্যক্তির কাছে অর্থশস্যের অভাব হয় না। সম্মান এবং খ্যাতি পেতে যে শিবের ভক্ত নিয়মিত ভগবান শিবের আরাধনা করেন এবং মহামৃত্যুঞ্জয় জপ করেন, তিনি সমাজে পদ, সম্মান ও খ্যাতি লাভ করেন। সন্তান লাভ, মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র জপ করলে সন্তান লাভ হয়। একজন মানুষ কখনোই সন্তানের মুখ থেকে বঞ্চিত হয় না এই মন্ত্র পাঠ করলে।
এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার অনেক উপকারিতা রয়েছে। মহামৃত্যুঞ্জয় জপ করলে ব্যক্তির শারীরিক শক্তি যথেষ্ট বৃদ্ধি পায়, যার ফলে ব্যক্তি রোগ মুক্তি থেকে মুক্ত হয়। এই মন্ত্রটি জপ করলে অর্থনৈতিক অবস্থা এবং পরিবারের সুখ সমৃদ্ধি পেতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ আপনাকে যে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হওয়া থেকে বাঁচাতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কর্মক্ষেত্রে শত্রুর জয় করা যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ গৃহ, জমি, সম্পত্তি সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই যারা অলৌকিক মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন তারা অবশ্যই ভগবান শিবের অতি নিকটে যেতে পারবেন এবং সকল বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন অকাল মৃত্যু, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং কর্মক্ষেত্রে শত্রুর থেকেও মুক্ত হবেন। নমস্কার।